আবারও মমতাকে বোকা বানালো শুভেন্দু অধিকারী। কয়েকদিন আগেই বীরভূমের এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বীরভূমের যে প্রার্থী হয়েছিল বিজেপির, সেই প্রার্থী নিয়ে নানান রকম মন্তব্য করেছিলেন এবং একটা ইঙ্গিত দিয়েছিলেন যে তাকে রাজ্য সরকার ছাড়পত্র এখনও দেয়নি। এই কথা থেকেই শুভেন্দু অধিকারী এবং বিজেপির নেতৃত্ব বুঝে যায় যে প্রাক্তন এসপি দেবাশিস ধর তিনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে এবং বিজেপি সিদ্ধান্ত নেয় আরও একজনকে মনোনয়ন জমা দেবে এবং বিজেপির সর্বকালীন কর্মকর্তা দেবতনু ভট্টাচার্য মনোনয়ন জমা দেন এবং শেষমেশ দেখা যায় রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে ছাড়পত্র না দেওয়ায় নির্বাচন কমিশন দেবাশিস ধরের মনোনয়ন বাতিল করে এবং সঙ্গে সঙ্গে বিজেপির নতুন প্রার্থী হয়ে যায় দেবতনু ভট্টাচার্য। রাজনৈতিক মহল যেটা মনে করছে, এটা শুভেন্দু একটা দূরদর্শিতার মানে দূরদর্শিতার প্রমাণ দেখিয়েছে এবং বিজেপি নেতৃত্ব দূরদর্শিতার প্রমাণ দেখিয়েছে। বীরভূম যে শক্ত ঘাঁটি, তৃণমূল সেটা খুব ভালো বুঝতে পারছে যে এবারে তিহার জেলে রয়েছে অনুব্রত মণ্ডল, শতাব্দী রায় বিতর্কে জড়াচ্ছেন, ননসেন্স বলছেন ভোটারদেরকে। তো সেই জায়গায় শতাব্দী রায়ের একটা অ্যান্টি ইনকমবেন্সি রয়েছে, বিগত তিনবার তিনি ভোটে জিতেছেন। সেই জায়গা থেকে বীরভূমের যে মাটিটা শক্ত এবং বীরভূমে যে এবার খুব কঠিন লড়াই, সেটা তৃণমূল এবং মমতা ব্যানার্জি খুব ভালো বুঝতে পেরেছেন। ছলে বলে কৌশলে বিজেপির প্রার্থী যদি দাঁড়াতে না পারে তাহলে তারা খুব ভালোভাবে ওয়াক ওভার পেয়ে জিতে যাবে, কারণ কংগ্রেস যিনি ক্যান্ডিডেট আছেন সেভাবে দাগ কাটতে পারবে না, রাজনৈতিক মহল মনে করছে। সেই জায়গা দিয়ে কিন্তু একটা বড় চালাকি খেলতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি, কিন্তু সেটা ভোঁতা করে দিল শুভেন্দু অধিকারী। ওখানে বর্তমানে বিজেপির নতুন প্রার্থী তিনি হচ্ছেন ওখানকার কর্মকর্তা কার্যকর্তা দেবতনু ভট্টাচার্য। তাহলে শতাব্দী রায়, মিল্টন আর এদিকে হচ্ছে দেবতনু ভট্টাচার্য লড়াই হবে। বিজেপির যে পাখির চোখ বীরভূম, অনুব্রতহীন বীরভূম বিজেপি ছিনিয়ে নিতে চাইছে, তার আর একটা বড় কারণ কিন্তু এখানে যে প্রমাণ করলো, তার কারণ হচ্ছে দেবাশিস ধর যদি দেবাশিস ধরের যদি প্রার্থী মানে মনোনয়ন বাতিল করা হয় তখন কিন্তু বিজেপি মহা ফাপড়ে পড়তো যদি আগের থেকে অ্যালার্ট না হতো এবং তারা যদি মনোনয়ন জমা না দেওয়াতো দেবতনু ভট্টাচার্যের। আপনি কি মনে করছেন বীরভূমে কি ফলাফল হতে পারে? তৃণমূলের এই চক্রান্ত শুভেন্দু অধিকারী যে সুন্দরভাবে একদম নষ্ট করে দিল এবং ওখানে বিজেপি প্রার্থীকে দাঁড় করালো, এর ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে যান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।